জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি মীন লগ্ন, কেন এই লগ্নতে এবং এই রাশিতে জন্ম হয়েছে, এই লগ্ন এবং রাশিতে জন্ম হওয়ার পেছনে কি কি উদ্দেশ্য আছে এবং কি কি ভুল এবং ভ্রান্তি আছে, সেগুলোকে পুনরায় ঠিক করার জন্য এই মীন রাশিতে মানে মীন লগ্নতে এবং বৃশ্চিক রাশি জন্ম হয়েছে, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। জয় মা তারা। এখানে আমি মন্ত্র, তন্ত্র, বশীকরণ, পুজো পাঠ, হয়তো বিবাহিত জীবনের সমস্যা হচ্ছে, বাচ্চা হচ্ছে না কিংবা বাচ্চা পড়াশোনা করতে চাইছে না, সে সকল আমি কাজ করে থাকি। ভূত ছাড়ানো, ঝাড়ফুঁক। আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর দুই জায়গায় আমি চেম্বার করি, সেখানে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা হল এক অভিশপ্ত গুরুর কাহিনী। কারণ এই বৃশ্চিক রাশি মীন লগ্ন এবং অনুরাধা নক্ষত্র আমার নিজের, এবং এই আমার নিজের একটি কাহিনী আমি শোনাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। পুরো এ টু জেড যে বৈশিষ্ট্য, চরিত্র, মনোভাব, সমস্ত কিছু ঘটনা আমি আজ তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এপিসোডটি অবশ্যই দেখবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনাকে আপনারা করবেন। বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা একজন বড় সাধক পূর্বজন্মে ছিল, কিন্তু কোনো না কোনো ভুল এবং ত্রুটির কারণে অভিশপ্ত হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে বৃশ্চিক রাশি এবং মীন লগ্নে জাতক এবং জাতিকা হয়ে। পূর্বজন্মে এরা কিন্তু গুরু ছিল, একজন শ্রেষ্ঠ গুরু, এটাই তার প্রমাণ। কারণ বৃশ্চিক রাশি মীন লগ্ন মানে এক কথার উত্তর, তারা অবশ্যই পূর্বজন্মে কোনো না কোনো বড় গুরু ছিলই ছিল। সেটা কিন্তু অবশ্যই এরা এই জন্মে কিছু হলেও ঝলক দেখতে পায়।
গুরু কাকে বলে আগে জানতে হবে। গুরু মানেই হলো জ্ঞানের আলো এবং এই জ্ঞানের আলো দিয়ে জগৎকে অন্ধকার মুক্ত করা হলো গুরুর কাজ এবং তার শিষ্যকে সকল প্রকার বাধা বিপত্তি থেকে রক্ষা করা। হয়তো সেই গুরু তার যে প্রকৃত জ্ঞান জগৎ কল্যাণের কাজে লাগানোর কথা ছিল বা উদ্দেশ্য ছিল, কিন্তু সেই জ্ঞানের অপব্যবহার করে শুধুই অর্থই কামিয়েছে কিংবা হয়তো সেই জ্ঞানকে নিজের মধ্যেই রেখে দিয়েছে। এর ফলে এই সকল মানুষ ভগবানের কাছ থেকে অভিশাপ পেয়ে যায় এবং প্রকৃতিও তাকে অভিশাপগ্রস্ত জীবন কাটাতে বাধ্য করে। সেই জ্ঞানকে পুনরায় জগৎ কল্যাণের কাজে লাগানোর জন্য পুনরায় বৃশ্চিক রাশি মীন লগ্ন এবং অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ হতে হয়। বৃশ্চিক রাশি মীন লগ্নের জাতকেরা যখন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দু হাজার বারো সাল থেকে ভোগ করে আসছিল, তখন নিজেরাই সেই জ্ঞানকে কাজে লাগাতে পারেনি। তখন তাদের অপরের কাছ থেকে বুদ্ধি ভরসা নিতে হয়েছে। মন এবং মস্তিষ্কে যে কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে গিয়েছিল। এইভাবেই বোঝাতে চাইছে ভগবান, যে যে জ্ঞান একদিন তোমার ভিতরে ছিল, সেই জ্ঞান পেয়ে কত মানুষ এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারত, কিন্তু তুমি যে জ্ঞানকে জগৎ কল্যাণের জন্য কাজে লাগাওনি, আজ তুমি শনির সাড়ে সাতির সময় সেই জ্ঞানকে কাজে লাগিয়ে তুমি তোমার দুঃখ কষ্ট থেকে বাইরে বেরোতে পারবে না। তার জন্যই ভগবান তোমাকে মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে বাধ্য করে। কারণ মীন লগ্নতে যে তিনটি নক্ষত্র আছে, রেবতী, উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ, এর জন্য এদের সংসারে এদের কোনো সম্মান থাকে না। এক নম্বর, এরা কিন্তু কোনোদিনও সংসারে মান এবং সম্মান দুটোই পাবে না যারা বৃশ্চিক রাশি এবং মীন লগ্ন হয়। সবসময় মুক্তি পাওয়ার আশা করবে, সবসময় মুক্তি, কিভাবে মুক্তি পাবো, মুক্তি কোথায় গেলে পাবো, এইসব কিন্তু সবসময় মনের মধ্যে একটা এদের অবশ্যই কিন্তু আকাঙ্ক্ষা থাকবে। মীন লগ্ন মানেই হলো মুক্তিকে বোঝায়। বৃশ্চিক রাশি এবং মীন লগ্ন তিনটি নক্ষত্র সবচেয়ে প্রবল কারক গ্রহ হলো যে বুধ, শনি এবং বৃহস্পতি। এই তিনটি গ্রহই কিন্তু বৃশ্চিক রাশি এবং মীন লগ্নতে প্রবল যোগকারক গ্রহ।
বৃশ্চিক রাশিতে কোনো জন্ম কারণ আমরা পূর্বজন্মে মায়ের অনাদার। বৃশ্চিক রাশি এবং মীন লগ্নতে যে জন্মগ্রহণ হয়েছে তার পেছনে কারণ হলো পূর্বজন্মে মায়ের প্রতি অনাদার। মাকে আমরা হয়তো সে মায়ের যে কর্তব্য, সে মায়ের কর্তব্য কিন্তু আমরা পালন করতে পারিনি, এক নাম্বার। তাদের জন্য মাতৃবিয়োগ বা মায়ের কাছ থেকে দূরে, তাই বৃশ্চিক রাশি মানসিক দিক থেকে খুবই কষ্ট সহ্য করতে হয়। একমাত্র বৃশ্চিক রাশিতে যারা জন্মগ্রহণ করেছে তারা একমাত্র জানে যে মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট কাকে বোঝায়। এই জীবনে পূর্ণ সংস্কারের জন্য তোমাদেরকে চেষ্টা করতে হবে যে এই পৃথিবীতে যদি কেউ ঈশ্বরের প্রকৃত দর্শন পায়, সেটা কিন্তু তোমরাই একমাত্র পেয়ে থাকো। যতক্ষণ না ঈশ্বরের দর্শন তোমাদের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের এই জগৎ থেকে কোনো মুক্তি ঘটবে না। তার জন্য তোমাদের সংসারের কোনো সুখ নেই। সংসার জীবনে তোমাদের কিন্তু সুখ নেই। বারবার কিন্তু তোমরা যদি বিয়ে করো, বিয়ে কিন্তু ভেঙে যাবে, ডিভোর্স হয়ে যাবে, বউ কিন্তু ছেড়ে চলে যাবে। সংসার কিন্তু বেশিরভাগ ভাঙে এই বৃশ্চিক রাশি এবং মীন লগ্ন অনুরাধা নক্ষত্র। আত্মীয় স্বজন সবসময় তোমাকে ধোকা দেবে। মামা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। শ্বশুরবাড়ির লোকেরা তোমাকে ঘৃণার চোখে দেখবে। লোকের হাতে মার পর্যন্ত তোমাকে খেতে হবে, জেলে পর্যন্ত যেতে হবে। শরীরে মিথ্যা কলঙ্ক লাগবেই লাগবে। নিজের আপন লোক তোমার সামনে কষ্ট পেয়ে পেয়ে মৃত্যুর তুল্য কষ্ট পেয়ে সে মারা যাবে, কিন্তু তুমি সেটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, কিছুই তোমার করার থাকবে না। এবং নিজের জন্মভূমি থেকে অবশ্যই তোমাকে দূরে চলে যেতে হবে। সংসার চালানোর জন্য দিনরাত তোমাকে কষ্ট করতে হবে। তাও কুল এবং কুনারা কিনারা কিছুই করতে পারবে না সংসারের জন্য। ভাগ্য সবসময় তোমার থেকে একশো কিলোমিটার দূরে অবস্থান করবে। মৃত্যুতুল্য কষ্ট এতটাই পেতে হবে যে বাবা মা বললেও ছাড় নেই। তোমার ভিতরে সম্পূর্ণ যোগ্যতা থাকা সত্ত্বেও তুমি একজন ব্যর্থ সৈনিক। সব সময় নিজেকে অসহায় এবং একা মনে হবে। সমাজের ও সংসারের থেকে দূরে যেতে মন বারে বারে চেষ্টা করবে, কিন্তু যেতে পারবে না। ভগবান সব কিছুই তোমার লক করে রাখবে এবং পাসওয়ার্ড পর্যন্ত তুমি খুঁজে পাবে না কিভাবে এই জ্বালা যন্ত্রণা থেকে আমি বাইরে বেরোতে পারবো।
তাই মীন লগ্ন মানেই হলো সংসার এবং আধ্যাত্মিক দিকে তোমার মন থাকবে এবং এরা জীবনের শেষ দিকে সব ছেড়ে গাছের তলায় বসে থাকতে হবে একদিন, কিছুই সেদিন তোমার কাছে আর থাকবে না। এদের হার্টের সমস্যা, অন্ডকোষের সমস্যা, রক্তে কোলেস্টেরল জমা হয়, রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা প্রচুর থাকে। এদের কিন্তু বেশিরভাগ হার্টে ব্লক হয়ে যায় এবং হার্ট অ্যাটাক করে মৃত্যুর সম্ভাবনা প্রবল থাকে, কারণ বৃশ্চিক রাশি এবং মীন লগ্ন দুটোই কিন্তু জলীয় রাশি। বৃশ্চিক রাশি যে জলটা সেটা কিন্তু পচা জল এবং যে মীন লগ্ন যেটা জল সেটা কিন্তু ফোয়ারার মতো চারদিকে ছড়িয়ে পড়ে জলটা। তাই এদের কিন্তু হার্টের রোগের সমস্যা বেশি দেখা দেয় বা হার্ট ব্লক হয়ে যায়। বউ এবং সন্তান যারা এই জন্মে তোমার হয়ে এসছে, পূর্বজন্মে কিন্তু এরা তোমার চরম শত্রু ছিল। তাদের ঋণ শোধ না করা পর্যন্ত তোমার কিন্তু সংসার জীবন থেকে মুক্তি নেই। সব সময় নিরামিষ খাওয়ার চেষ্টা করো, না হলে বিপদ। লিভার মানেই হলো গুরু, এবং লিভার যদি খারাপ হয়ে যায় মানুষ কিন্তু খারাপ হয়ে যায়। তাই যে যে নিয়মগুলি আমি বললাম, অবশ্যই বৃশ্চিক রাশি যারা মীন লগ্ন হয় অবশ্যই কিন্তু আমি যে কথাগুলো এখন বললাম ভিডিওর মাধ্যমে, আপনারা নিজেদেরকে অ্যাপ্লাই করে দেখবেন যে আমার কথাগুলো কতটা আমাদের আপনাদের সাথে মিল হলো। এবং পরবর্তীতে আমি আরও ভিডিও নিয়ে আসছি বৃশ্চিক রাশি এবং মকর লগ্ন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।